যে আলিয়ে কালিয়ে বাট রুধেলা তদেখি কাহ্ন বিমলা ভৈলা কাহ্ন পাই পদ রচনা করেছিলেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Job Academy তে স্বাগতম। আজকের আমি বাংলা সাহিত্যের প্রাচীন যুগ, আমরা জানি বাংলা সাহিত্যের তিনটি যুগ আছে, একটা প্রাচীন যুগ, একটা মধ্যযুগ আর একটা আধুনিক যুগ। যে প্রাচীন যুগ ছয়শো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে বারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত এবং মধ্যযুগ বারোশো এক থেকে আঠারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত এবং আধুনিক যুগ আঠারোশো এক থেকে বর্তমান পর্যন্ত আধুনিক যুগ। তো আজকের আমি আদি যুগ বা প্রাচীন যুগ নিয়ে আলোচনা করব, অর্থাৎ ছয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলা সাহিত্য নিয়ে আলোচনা করব। এক্ষেত্রে আমি এক বোর্ডে লিখে রেখেছি যে আমাদের প্রাচীন যুগ ছয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত হলো আমাদের প্রাচীন যুগ। এই প্রাচীন যুগে বাংলা সাহিত্যের সবচেয়ে বড় আবিষ্কার হলো চর্যাপদ। যে প্রাচীন যুগে বাংলা সাহিত্যের নিদর্শন চর্যাপদ, যে প্রাচীন যুগে বাংলা সাহিত্যের নিদর্শন চর্যাপদ। এবং সাহিত্যের এই যে সাহিত্যের প্রভাবটা হলো ধর্মীয় চেতনা, এবং এই সাহিত্য প্রভাবটা হয়েছিল ধর্মীয় চেতনায়। বাংলা সাহিত্যের ইতিহাস শুরু চর্যাপদ থেকে, বাংলা সাহিত্যের ইতিহাস শুরু হয়েছে চর্যাপদ থেকে। তাহলে আমরা দেখলাম কি প্রাচীন যুগ হলো ছয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত এবং সাহিত্যের নিদর্শন চর্যাপদ এবং বাংলা সাহিত্যের নিদর্শন চর্যাপদ। সাহিত্যের প্রভাবটা হলো যে ধর্মীয় চেতনায়, সাহিত্যের প্রভাবটা হলো ধর্মীয় চেতনা। তখন বৌদ্ধ ধর্ম ছিল পাল আমলের ধর্মীয় চেতনার। বাংলা সাহিত্যের ইতিহাস শুরু এই চর্যাপদ থেকেই এবং বাংলা সাহিত্যের ইতিহাস শুরু হয়েছে এই চর্যাপদ থেকেই। বাংলা সাহিত্যের আদি যুগের একমাত্র নিদর্শন চর্যাপদ বা চর্যাচার্য বিনিশ্চয় বা চর্যাগীতি কোষ বা চর্যাগীতি। অর্থাৎ চর্যাপদের কয়েকটি নাম চর্যাপদ, চর্যাচার্য বিনিশ্চয়, চর্যাগীতি কোষ বা চর্যাগীতি। এটা এই হলো চর্যাপদের। আহ তাহলে বাংলা সাহিত্যের আদি যুগের একমাত্র নিদর্শন চর্যাপদ। যদি থাকে চর্যাপদ তাহলে চর্যাপদ, যদি চর্যাপদ না থাকে চর্যাচর্য বিনিশ্চয়, চর্যাপদের অপর নাম চর্যাচর্য বিনিশ্চয় বা চর্যাগীতি কোষ বা চর্যাগীতি। তারপরে প্রশ্ন হলো চর্যাপদের মূল বিষয়বস্তু হলো বৌদ্ধ ধর্মের গূঢ় তত্ত্বকথা। যে চর্যাপদের মূল বিষয়বস্তু হলো বৌদ্ধ ধর্মের গূঢ় তত্ত্বকথা। চর্যাপদ আবিষ্কৃত হয় নেপালের রাজগ্রন্থাগার থেকে। চর্যাপদ আবিষ্কৃত হয়েছিল নেপালের রাজগ্রন্থাগার থেকে উনিশশো সাত সালে এবং এর আবিষ্কার করেছিলেন হরপ্রসাদ শাস্ত্রী। এটা কিন্তু ম্যাক্সিমাম সময় পরীক্ষা আসে যে চর্যাপদ আবিষ্কৃত হয়েছিল কত সালে, উনিশশো সাত সালে। চর্যাপদ কিন্তু ছয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ এর ভিতরে কিন্তু রচিত, কিন্তু আবিষ্কৃত হয়েছিল উনিশশো সাত সালে। আবিষ্কার করেছিলেন কে?
হরপ্রসাদ শাস্ত্রী। চর্যাপদ আবিষ্কৃত হয় নেপালের রাজগ্রন্থাগার থেকে। এ কিন্তু ম্যাক্সিমাম পরীক্ষা আসে যে চর্যাপদ কোথা থেকে আবিষ্কৃত হয়েছিল, নেপালের নেপালের রাজগ্রন্থাগার থেকে চর্যাপদ আবিষ্কৃত হয়েছে। এবং চর্যাপদের আবিষ্কার করেন হরপ্রসাদ শাস্ত্রী কত সালে? উনিশশো সাত সালে চর্যাপদ আবিষ্কার করেন। এটা কিন্তু বিভিন্ন পরীক্ষায় আসে, আর বিভিন্ন পরীক্ষায় আসে সেগুলো থেকেই কিন্তু আমি এই বাংলা সাহিত্যের প্রাচীন যুগটা সাজিয়েছি, যেন আপনার যে কোনো পরীক্ষায় এখান থেকে অর্থাৎ প্রাচীন যুগ থেকে প্রশ্ন আসলে আপনারা এখান থেকে ইনশাল্লাহ কমন পাবেন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে ছয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দের মধ্যে চর্যাপদ রচিত। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় তিনি বলছেন যে নয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ, অর্থাৎ এটা যে প্রাচীন যুগে রচিত তাতে কোনো সন্দেহ নেই। অর্থাৎ ছয়শো পঞ্চাশ থেকে বারোশো বলছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ যে ছয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দের মধ্যেই এই চর্যাপদ রচিত হয়েছিল। আর ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় তিনি বলেছেন যে নয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দের মধ্যে চর্যাপদ আমাদের রচিত হয়েছিল। কিন্তু পরীক্ষা হলে আপনাদের যেটা দেয়া থাকবে দুইটা একসাথে দেয়া থাকবে না, আপনাদের যেটা দেয়া থাকবে যে ছয়শো পঞ্চাশ থেকে বারোশো না অন্য অন্য সাল দেওয়া থাকবে, তখন আপনারা ছয়শো পঞ্চাশ থেকে বারোশো এবং সুনীতি কুমার চট্টোপাধ্যায় বলছেন নয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দের মধ্যে চর্যাপদ রচিত হয়েছে। হরপ্রসাদ শাস্ত্রীর উপাধি ছিল মহা মহোপাধ্যায়। হরপ্রসাদ শাস্ত্রীর উপাধি ছিল কি? হরপ্রসাদ শাস্ত্রীর উপাধি ছিল মহামহোপাধ্যায়। চর্যাপদ প্রকাশিত হয় হাজার বছরের পুরাণ হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা নামে। এই চর্যাপদ প্রকাশিত হয়েছিল হাজার বছরের পুরাণ বাংলা ভাষার বৌদ্ধ গান ও দোহা নামে। চর্যাপদ রচনা শুরু হয় পাল রাজবংশের আমলে। পাল রাজবংশের সময় চর্যাপদ আচ্ছা পাল রাজবংশের সময় চর্যাপদ রচনা শুরু হয়েছিল পাল রাজবংশের সময়, এবং চর্যাপদ রচনা শুরু হয় পাল রাজবংশের সময়। কিন্তু ম্যাক্সিমাম সময় পরীক্ষা আসতে পারে। কিন্তু চর্যাপদ প্রকাশিত হয় উনিশশো ষোলো সালে। চর্যাপদ আবিষ্কৃত হয়েছিল চর্যাপদ আবিষ্কৃত হয়েছিল উনিশশো সাত সালে, কিন্তু চর্যাপদ প্রকাশ হয়েছিল কত? উনিশশো ষোলো সালে। চর্যাপদ প্রকাশিত হয়েছিল উনিশশো ষোলো সালে। এই দুইটা সাল খেয়াল করবেন, আবিষ্কার হয়েছিল উনিশশো সাত সালে এবং প্রকাশিত হয়েছিল উনিশশো ষোলো সালে। এবং আবিষ্কার করেছিলেন হরপ্রসাদ শাস্ত্রী। কোথা থেকে আবিষ্কার করেছিলেন তিনি? আবিষ্কার করেছিলেন নেপালের রাজগ্রন্থাগার থেকে আবিষ্কার করেছিলেন হরপ্রসাদ শাস্ত্রী কত সালে? উনিশশো সাত সালে। এবং এটা প্রকাশিত হয়েছিল কত সালে? উনিশশো ষোলো সালে এটা প্রকাশিত হয়েছিল বঙ্গীয় সাহিত্য পরিষদ কলকাতা থেকে। এটা প্রকাশিত হয়েছিল কোথা থেকে? বঙ্গীয় সাহিত্য পরিষদ কলকাতা থেকে এটা প্রকাশিত হয়েছিল। চর্যাপদের আদি নাম চর্যা চর্য বিনিশ্চয়। চর্যাপদের শুরু দিকে একটি নাম ছিল বা আদি নাম বা চর্যাপদের অপর নাম চর্যাচর্য চর্যাচার্য বিনিশ্চয়, চর্যাচার্য বিনিশ্চয়। চর্যাপদের টীকাকার হলেন মুনিদত্ত। চর্যাপদের যে ব্যাখ্যা দিয়েছিলেন যে তিনি হলেন মুনিদত্ত।
চর্যাপদের পদগুলো রচিত মাত্রাবৃত্ত ছন্দে। চর্যাপদের পদগুলো রচিত কি? মাত্রাবৃত্ত ছন্দে। চর্যাপদের পদগুলো রচিত মাত্রাবৃত্ত ছন্দে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের ভাষা বঙ্গকামরূপী। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলছেন কি যে চর্যাপদের ভাষা বঙ্গকামরূপী, এটা সান্ধ্য ভাষাও বলা হয়, অতএব এবং উড়িষ্যা আর হিন্দি এসব ভাষা থেকেও এটা এসেছে। আর ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের ভাষা বঙ্গকামরূপী। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের মোট পদের সংখ্যা পঞ্চাশটি। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলছেন যে চর্যাপদের মোট পদের সংখ্যা পঞ্চাশটি, কিন্তু সুকুমার সেনের মতে চর্যাপদের মোট পদের সংখ্যা একান্নটি। চর্যাপদের আবিষ্কৃত মোট পদের সংখ্যা সাড়ে ছেচল্লিশটি। চর্যাপদের আবিষ্কৃত মোট পদের সংখ্যা হলো সাড়ে ছেচল্লিশটি। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলেছেন চর্যাপদের মোট পদের সংখ্যা পঞ্চাশটি। সুকুমার সেন বলেছেন যে চর্যাপদের মোট পদের সংখ্যা একান্নটি। চর্যাপদের আবিষ্কৃত মোট পদের সংখ্যা হলো এর ভিতরে এই পঞ্চাশটি বা একান্নটি, এই চর্যাপদের এই পদগুলোর ভিতরে আবিষ্কৃত হচ্ছে সাড়ে ছেচল্লিশটি। চর্যাপদের যে পদটি খণ্ডিত আকারে পাওয়া গেছে, ম্যাক্সিমাম সময় কিন্তু পরীক্ষা আসে, চর্যাপদের তেইশ নম্বর পদটি খণ্ডিত আকারে পাওয়া গেছে, এর ছয়টি পংক্তি পাওয়া গেছে, বাকি চারটি পংক্তি পাওয়া যায়নি। চর্যাপদের ছয়টি পংক্তি পাওয়া গেছে, বাকি চারটি পংক্তি পাওয়া যায়নি। এটা তেইশ নম্বর পদ। চর্যাপদের যে পঞ্চাশটি বা একান্নটি যে পদ আছে তার ভিতরে তেইশ নম্বর পদটি হলো এটা খণ্ডিত আকারে পাওয়া গেছে এবং ছয়টি পংক্তি পাওয়া গেছে এবং বাকি ছয়টি পংক্তি পাওয়া যায়নি। চর্যাপদের যেই যেই পদ পাওয়া যায়নি, চব্বিশ নম্বর পদ, পঁচিশ, আটচল্লিশ এবং এই তেইশ নং পদের শেষ অংশ চর্যাপদে পাওয়া যায়নি। চব্বিশ, পঁচিশ, আটচল্লিশ এবং তেইশ নং পদের শেষ অংশ পাওয়া যায়নি। তারপর চর্যাপদের রচয়িতা মোট তেইশ জন। চর্যাপদের বা চর্যাপদ পদ যারা রচনা করেছেন তাদেরকে পা বলে, যেমন কাহ্নপা, লুইপা, ভুসুকুপা, এগুলো পা বলে। তা চর্যাপদ রচনা করেছিলেন মোট আহ তেইশ জন, মতান্তরে চব্বিশ জন, তেইশ জন মতান্তরে চব্বিশ জন। পরীক্ষা হলে আপনি তেইশ আর চব্বিশ পাশাপাশি থাকবে না, হয়তো তেইশ জন থাকবে, বর্ণগুণের সংখ্যা থাকবে, কিন্তু তেইশ প্রথমে থাকলে প্রথমে তেইশ দিবেন। আর তেইশ জন মতান্তরে চব্বিশ জন। প্রথম পদটি রচয়িতা লুইপা। চর্যাপদের যে প্রথম পদ, সে প্রথম পদটি রচয়িতা ছিলেন কে? লুইপা। চর্যাপদের প্রথম পদটি রচয়িতা লুইপা। সাধারণত চর্যাপদের ভাষাকে সান্ধ্য ভাষা বলা হয়। এখানে চর্যাপদের ভাষা এসেছিল কে থেকে? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলছেন কিন্তু বঙ্গ কামরূপী ভাষা থেকে এসেছে, কিন্তু সাধারণত চর্যাপদের ভাষাকে সান্ধ্য ভাষা বলা হয়। চর্যাপদে অন্তজ বা নিচু শ্রেণী যেমন ডোম এবং চণ্ডাল ইত্যাদি মানুষের কথা আলোচিত হয়েছে, ইত্যাদি মানুষের কথা এখানে আলোচিত হয়েছে, ইত্যাদি মানুষের কথা আলোচিত হয়েছে এই চর্যাপদে। যে চর্যাপদে অন্তজ বা নিচু, অন্তর্জাত নিচু শ্রেণী ডোম বা চণ্ডাল এই শ্রেণীর লোকজনের মানুষের কথা আলোচিত হয়েছে। নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছিলেন ভুসুকুপা। ভুসুকুপা যিনি এই চর্যাপদের পদকর্তা, তিনি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছিলেন। এটা কিন্তু ম্যাক্সিমাম সময় পরীক্ষা আসে যে নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছিলেন কে? ভুসুকুপা। চর্যাপদকে ভাষার আদি নিদর্শন হিসেবে দাবি জানিয়েছেন হিন্দি তা অসমিয়া ও উড়িয়া ভাষাভাষীরা এই চর্যাপদকে আদি নিদর্শন হিসেবে দাবি করেছেন, যেটা ভাষার আদি নিদর্শন হিসেবে দাবি করেছেন কারা? হিন্দি, অসমিয়া ও উড়িয়া ভাষাভাষীরা এই চর্যাপদের ভাষাকে আদি নিদর্শন হিসেবে তারা দাবি করেছেন। চর্যাপদের মূল পাণ্ডুলিপি আর অখ্যাত, পর্বতের যে মূল পাণ্ডুলিপি সেই মূল পাণ্ডুলিপিটা এখন আর অখ্যাত নেই। চর্যাপদের যেই কবির নাম থাকলেও পদ পাওয়া যায়নি, তিনি হলেন লারি গম্বিপা। লারি গম্বিপার তার নাম উল্লেখ করা থাকলেও তার কোনো পদ পাওয়া যায়নি। এটা কিন্তু ম্যাক্সিমাম সময় আসে যে লারি গম্বিপা, লারি ডম্বিপা, লারি ডম্বিপা, ডকডম অবাম্বা দিঘিকার পয়কাপা, লারি ডম্বিপা, লারি ডম্বিপার নাম পাওয়া গেল কিন্তু তার কোনো পদ পাওয়া যায়নি চর্যাপদে। সর্বপ্রথম চর্যাপদকে ভাষাতাত্ত্বিক পর্যালোচনা করেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় তিনি সর্বপ্রথম চর্যাপদকে ভাষাতাত্ত্বিক পর্যালোচনা করেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। অনেক পরীক্ষায় কিন্তু এটা আসে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের প্রাচীন কবি শবরপা, কিন্তু ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী সহ অধিকাংশের মতে এর প্রথম কবি হলেন লুইপা। যে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ তিনি বলছেন যে আহ শবরপা, কিন্তু ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী সহ অধিকাংশ মতে লুইপা। আপনারা আসলে লুইপা দিবেন যদি লুইপা থাকে। চর্যাপদের আধুনিকতম কবি সরহপা বা ভুসুকপা। চর্যাপদের আধুনিকতম কবি হলো সরহপা বা ভুসুকপা। এবং চর্যাপদের সবচেয়ে বেশি পদ রচনা করেছেন কে? কাহ্নপা। তিনি তেরোটা পদ রচনা করেছেন। চর্যাপদের সবচেয়ে বেশি পদ রচনা করেছেন কে? কাহ্নপা। তিনি তেরোটি পদ রচনা করেছেন। দ্বিতীয় দ্বিতীয় স্থানে আছেন ভুসুকপা, তিনি আটটা পদ রচনা করেছেন। তো সবচেয়ে বেশি পদ রচনা করেছেন তেরোটিকে কাহ্নপা, এবং দ্বিতীয় স্থানে আছেন ভুসুকপা, তিনি আটটি পদ রচনা করেছেন। তাহলে আমরা কিন্তু এই চর্যাপদ সম্পর্কে একটা মোটামুটি ধারণা পেলাম এবং এখান থেকে বিভিন্ন পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে এগুলো এগুলো থেকেই আসে এবং এখান থেকে ইনশাল্লাহ পরীক্ষা হলে আপনারা এই চর্যাপদ বা বাংলা সাহিত্যের প্রাচীন যুগ অর্থাৎ ছয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দের মধ্যে যে চর্যাপদ যে আবিষ্কার হয়েছিল এবং চর্যাপদ থেকে যে প্রশ্নগুলো আসে সেগুলো ইনশাল্লাহ যদি এই ভিডিওটি দেখেন ইনশাল্লাহ পারবেন। এরপর আমি চর্যাপদের কয়েকটা নিদর্শন লিখে রেখেছি, যেমন আলী এ কালী এ বাট রুধেলা তদেকি কাহ্ন বিমলা ভৈলা, এইটা কাহ্নপা রচনা করেছেন, এই পদটি রচনা করেছেন কাহ্নপা। এখানে আলী এ কালী এ বাটে রুধেলা তা দেখি কাহ্ন বা তা দেখি কাহ্ন বিমলা ভৈলা, এটা রচনা করেছিলেন কাহ্নপা। অর্থাৎ আমরা যদি ডান নাসারন্ধ্র বা বাম নাসারন্ধ্র যেটা যোগাসনে বা যোগব্যায়ামে ব্যবহার করা হয়, এই দুটি নাসারন্ধ্র যদি আমরা বন্ধ করে রাখি, এগুলো দেখে যে কাহ্নপা তিনি বিষণ্ণ হয়েছিলেন, তিনি বিচলিত হয়েছিলেন। অর্থাৎ আমাদের লোকসভা এবং লোকজ্ঞান, লোকভাষ বা লোকজ্ঞানকে যদি আমরা বন্ধ করে রাখি, অর্থাৎ আমরা যদি আমাদের জীবন সম্পর্কে আমরা উদাসীন হই, এগুলো দেখে কাহ্নপা তিনি বিচলিত হয়েছিলেন, তিনি বিষণ্ণ হয়েছিলেন। এটা রচনা করেছেন কি? এই পদ কাহ্নপা রচনা করেছিলেন। আপনা মাংসে হরিণা বৈরী, এটা ভুসুকপা এই পদ রচনা করেছেন। আপনা মাংসে হরিণা বৈরী, অর্থাৎ হরিণের মাংস খুব সুস্বাদু এবং হরিণের মাংসের জন্য এই শিকারীরা হরিণকে শিকার করে। এই জন্য এখানে এই ভুসুকপা বলছিলেন যে হরিণের উপরে তিনি দোষ দিয়েছিলেন যে তার মাংস সুস্বাদু এবং শিকারীরা তাকে হত্যা করে, অর্থাৎ আপনা মাংসের জন্য, অর্থাৎ নিজের নিজের মাংসের জন্য বা নিজের সৌন্দর্যের জন্য এই জন্য হরিণ নিজেই যেন শত্রু হয়ে যায়, শত্রু, সেটা তিনি বলেছেন। এক্ষেত্রে তিনি কিন্তু শিকারীর দোষ দেননি যে আপনা মাংসে হরিণা বৈরী ভুসুকপা এই পদটি রচনা করেছেন। তারপরে যে পদটি আমি এখানে লিখে রেখেছি, যেমন চঞ্চল চিত্ত পৈঠা কাল, এটা লুইপা, যে অভিসময় অভিসময় বিভঙ্গ গ্রন্থের রচয়িতাও কিন্তু এই লুইপা, অভিসময় বিভঙ্গ গ্রন্থের রচয়িতা কিন্তু এই লুইপা। তিনি বলেছেন চঞ্চল চিত্তে পৈঠা কাল, অর্থাৎ আমাদের এই চঞ্চল চিত্তে, আমাদের মনে বা আমাদের দেহে বা আমাদের শরীরে বা আমাদের মনে পৈঠা কাল, অর্থাৎ পাঁচটা ইন্দ্রিয় বা পাঁচটা ইন্দ্রিয় আমাদের জীবনের জন্য কাল হয়ে দাঁড়ায়, অর্থাৎ আমাদের শেষ পরিণতির দিকে নিয়ে যায়। যে আমাদের শরীরের পাঁচটা ইন্দ্রিয় বা আমাদের এই চঞ্চল চিত্তে পাঁচটা ইন্দ্রিয় যখন ইন্দ্রিয় আমাদের শরীর আমাদেরকে সেই শেষ বা শেষ দিকে নিয়ে যায়, মৃত্যুর দিকে নিয়ে যায়। এই জন্য বলেছেন যে আমাদের শরীরকে তিনি পাঁচটা ডালের সাথে বা একটা গাছের সাথে তুলনা করেছেন যার পাঁচটা ডাল আছে। এই জন্য বলছেন চঞ্চল চিত্ত পৈঠা কাল, আর এটা লুইপা রচনা করেছিলেন এই পদটি। এবং অভিসময় বিভঙ্গ গ্রন্থেরও তিনি রচয়িতা, এ কিন্তু অনেক সময় এটা পরীক্ষায় আসে। তারপরে যে আমি পদটা লিখে রেখেছি সেটা হলো কমল মধু পিবিবি ধকইন ভোমরা, এর রচয়িতা হলো মৎস্যেন্দ্রনাথ বা মৎস্যেন্দ্রনাথ বামীনাথ, এটা হলো এই রচনা করেছিলেন, কিন্তু তার চর্যাপদে কোনো পদ নেই। তবে একুশ সংখ্যক পদের টিকায় কেবল চারটি পংক্তি উল্লেখ করা আছে। এই মৎস্যেন্দ্রনাথ বা মিন্নাথ এর চর্যাপদের রচয়িতার ভিতরে পাওয়া যায় না, তবে তার চর্যাপদে কোনো পদ নেই। তবে একুশ সংখ্যক পদের টিকায় কেবল চারটি পংক্তি উল্লেখ করা আছে। তিনি বলেছেন কমল মধু বিবিবি ধকইন ভোমরা, অর্থাৎ পদ্ম ফুলের বা পদ্ম ফুলের মধুর জন্য যেমন ভ্রমর ব্যাকুল হয়ে যায়, এক্ষেত্রে তিনি বলেছেন যে কমল মধু পিবিবি ধকইন ভোমরা, যে কমল ফুলের যে পদ্ম ফুলের মধু পান করার জন্য বা মধু পাবে বলে ভ্রমর ব্যাকুল থাকে, এই পদে তিনি সেটা বুঝিয়েছেন। তাহলে এগুলো কিন্তু শুধুমাত্র আমি যে অর্থ বলছি সেটাই যে এটা না, এটা তিনি কিন্তু এটা প্রতীকী অর্থে ব্যবহার করেছেন, এর গাম্ভীর্যপূর্ণ কিন্তু অর্থ আছে, অনেক ভালো ব্যাখ্যা। অনেক যারা বাংলা অনার্স মাস্টার্স করেন তারা ভালোই জানেন যে এগুলোর অনেক ব্যাখ্যা আছে। আমি সামান্য একটু বোঝানোর জন্য যে এগুলো পরীক্ষায় ম্যাক্সিমাম পরীক্ষায় আসে এবং এই চর্যাপদগুলো যদি আসে এবং কে রচনা করেছিলেন যে আলিয়ে কালিয়ে বাট রুধেলা তদেখি কাহ্ন বিমলা ভৈলা কাহ্ন পায় পদ রচনা করেছিলেন। আপনা মাংসে হরিণা বৈরী ভুসুক পায় পদটি রচনা করেছিলেন।
তারপরে চঞ্চল চিত্তে পৈটাকাল লুইপা এই পদটি রচনা করেছিলেন। কমল, তারপর কমল মধু পিভিবি ধোকৈন ভোমরা, এটা রচয়িতা হলো মৎস্যেন্দ্রনাথ বা বামিননাথ, কিন্তু তার কোনো পদ কিন্তু নেই, কিন্তু একুশ সংখ্যক পদের টিকায় কেবল তার চারটি পংক্তি উল্লেখ করা আছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বাংলা সাহিত্যের প্রাচীন যুগ অর্থাৎ ছয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলা সাহিত্যের যে প্রাচীন যুগ, এবং এই প্রাচীন যুগের সবচেয়ে যে বড় আবিষ্কার হলো চর্যাপদ, এবং চর্যাপদ যে বৌদ্ধ ধর্মদের গুরু তত্ত্বকথা, হিন্দু যে গুরু তত্ত্বকথা এবং নিচু বা ডোম বা শ্রেণীর মানুষের যে গুরু তত্ত্বকথা এবং হাজার হাজার বছরের ধরে যে বৌদ্ধ গান, এগুলো থেকে যে চর্যাপদের সৃষ্টি হয়েছে, সেই চর্যাপদই যে বাংলা সাহিত্যের প্রাচীন যুগটাকে ধরে রেখেছে সে সম্পর্কে আমার এই আলোচনা। যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। যদি ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখে থাকেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকেন ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং তাদের কাছে এই ভিডিওটি পৌঁছে দেবেন যাদের এই ভিডিওটি জানা দরকার। ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।